সঠিক উপকরণের সাথে বানালে তৈরি হয় নরম তুলতুলে ভাপা পুলি, যা শত শত বছর ধরে বাংলার পারিবারিক রন্ধন প্রণালীর মাধ্যমে টিকে আছে। এভাবে বানালে আপনাদেরও পিঠে হবে নরম ও তুলতুলে। আজ আমি নিয়েছি ৪০০ গ্রাম নারকেল কুড়ো ও ২০০ গ্রাম খেজুরের পাটালি গুড়। ভালো করে মেখে নিয়ে কড়াইতে চাপান, এতে সময় অনেকটা বাঁচবে। সাথে দিয়েছি ৪টে এলাচের গুঁড়ো। মিশ্রণটি আঠা আঠা হলে নামিয়ে রাখুন। ৫০০ গ্রাম সেদ্ধ চালের গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে মিশিয়ে গরম জলে অল্প অল্প দিয়ে নরম করে মেখে ঢাকা দিয়ে রাখুন ১৫ থেকে ২০ মিনিট। এর থেকে ছোট ছোট বল করে ভেতরে নারকেলের পুর ভরে যেমন খুশি পুলির আকারে ভাপে বসিয়ে দিন ১৫ থেকে ২০ মিনিট। মনে রাখবেন ভাপ যেন না বেরোয়। ঠান্ডা পিঠার থেকে গরম পিঠার স্বাদ অনেক বেশি। তবে এই শীতে আপনারা কবে বানাচ্ছেন ভাপা পুলি জানাবেন। নমস্কার।